কান্নার শব্দ আসছে, মানে এরকম একটা কান্নার শব্দ জানালা দিছে, দেখা যায়। তো রুমটা একটু বড় করছে, মানে আগে এই যে এখন হচ্ছে ঘরের পরিস্থিতি একটু সবার মৃত্যুবার্ষিকী, সবাই আমার বাবার জন্য একটু দোয়া করবেন। প্রথম যে ঢুকলেই এই রুমটা, এখানে আবার বারান্দা নাই এই রুমে, শুধু মানে বড় করে একটা জানালা দিছে, দেখা যায়। তো রুমটা একটু বড় করছে, মানে আগে ছিল বারান্দা না, রুমটা বড় করছে, দেখা গেছে এখানে ছিল বারান্দা। আর তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে ড্রয়িং স্পেস, ড্রয়িং ডাইনিং একসাথে। আর এখান থেকে আবার এই রুমে একটা রুম, এই যে এখানে মাস্টার বেড হচ্ছে দুইটা এই রুমটা। এই যে এটা হচ্ছে একটা টয়লেট, আর এটা হচ্ছে বারান্দা। এখানে হচ্ছে দুইটা বারান্দা, এই যে বারান্দা, এটা হচ্ছে দশতলা। হ্যাঁ উঠেছি, উঠেছি না। এই যে এটা হচ্ছে আরেক, এই যে বাথরুমের সাথে বারান্দার সাথে বাথরুমটা, বাথরুমে জ্বালানো আছে। আর এখান থেকে বের হইলেই হচ্ছে ওই যে বেসিন, এই যে আরেকটা টয়লেট। এগুলো হচ্ছে লো কমোড সবই।
পরে আবার আপনার ইয়ে আছে রেস্টুরেন্ট, পরে আবার রেস্টুরেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ জানি তো, ওইটাই লাবিবের মামার রেস্টুরেন্ট, আমার মানে ছেলের বন্ধুর মামার রেস্টুরেন্ট। এই যে এটা পাকের ঘর, মানে কি এটা থাই গ্লাসটা নাই ওরকম দেখাই সব কিছু। এটা করছে করছে কেবিনেট দিয়ে দিত না, নিচে সুন্দর করে কেবিনেট দিত আর ঢেকে গেত না। ওই যে উপরে যেটা এরকম রাস্তা দেখা যায় এখান থেকে।
এমনি আমার
হুম, এই যে আরেকটা রুম, এটাও এটাও লো কমোড, কমোডটা আগে দেখাই, মানে হাই কমোড শুধু একটাই। ওনারা
ভিতর দিয়ে লাগাই না,
কে গেল?
কে যাবে?
কেউ তো যাইব না, মানে আকাশ পর্ব সবই দেখতে পারবেন। আর এই যে একটা জানলা, এই যে একটা বারান্দা, মানে দুইটা বারান্দা হচ্ছে, সরি দুইটা বারান্দা হচ্ছে বড় বড়।
যাই হোক, এই যে নিচে সব পরিবেশ দেখা যায়। ঠিক আছে, লাগা দাও, লাগা দাও না লাগা দাও। ঠিক আছে, আমরা যাই দেখি ভিডিওটা দেখাই ওনাকে। লাগা দাও না, হ্যাঁ গেটটা লাগা দাও, লাগা দিছে। তো এই যে পুরো ফ্ল্যাটটা হচ্ছে এখান থেকে। তো এই যে এখন হচ্ছে ঘরের পরিস্থিতি একটু শেয়ার করি আপনাদের সাথে। তো আজকে হলো এই মানে ভাই এই যে এইমাত্র আসলো, আর এই যে আলবির বাবা আসছে, তো এখন খাবার দাবার খাবো। আজকে হলো আপনাদের সাথে ঘরের একটা পরিস্থিতি আমি শেয়ার করিনি, সেটা হচ্ছে আমাদের সাথে বিকেলে একটা ঘটনা ঘটছে। ওই ঘটনাটা যখন হয়েছে তখন আমি ঘরে ছিলাম না, আমি হচ্ছে একটু শপিংয়ে গেছিলাম। তো আম্মুর কাছে মোবাইল ছিল না, তাই আম্মু হচ্ছে শ্যুট করতে পারেনি। আর আম্মু অনেক ভয় পাইছে, হুরমনির সাথে ছিল। তো তখনই নাকি আনারকলি আপা আমাদের বাসায় চলে আসে। তো উনি আসাতে নাকি ওরকম আর ইটা হয়নি, বন্ধ হয়ে গেছে। তো আম্মু বলতেছে না হয় আমি অনেক ভয় পাইছিলাম, মানে কয় আমি মানে শুধু হুরমনি আর আম্মু ঘরে, বুঝতেই তো পারছেন কি একটা অবস্থা। যাই হোক, ও এখন হচ্ছে পাকঘরটা অন্ধকার হয়ে যাচ্ছে, কারণ মানে লাইট অফ করে দিলে পুরোটাই কীরকম জানি দেখা যায় এই পাকের ঘরটা। তো এই যে ওরা, আর এখানে হচ্ছে এই ভাইয়ের ঘর। আর আরেকটা কথা বলি, আজকের ফেসবুকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এখান থেকে পুরো কান্নার শব্দ আসছে, মানে এরকম একটা কান্নার শব্দ আমি ভিডিও অফ করার পরও এটা ছিল শব্দটা। আর যাই হোক, আপনাদের সাথে যে ফ্ল্যাটটা আমি শেয়ার করলাম সেটা হচ্ছে আমি ওই ফ্ল্যাটও যেতে পারবো না, কারণ এটা হচ্ছে দশতলা আর লিফট আছে, কিন্তু লিফট থাকলে কী হবে, কারেন্ট চলে গেলে এটার কোনো ব্যবস্থা নেই যে এই লিফটে আবার মানে এটা কোনো কিছুর সাহায্যে লিফটটা হচ্ছে চলবে, ওরকম কোনো ব্যবস্থা নাই। তো কারেন্ট যদি চলে যায়, তারপর হলো দশতলাতে নামা ওঠা মানে এমন একটা সমস্যা যেটা মানে বলার মতো না। তাই হচ্ছে ওই ফ্ল্যাটটা হচ্ছে আমার নেওয়া হবে না, এই একটা বড় সমস্যার জন্য আজকে আমি এই ফ্ল্যাটটাও ছেড়ে দিলাম। তো কি করবো, আর কিছু করার নাই। যাক, সবাই ভালো থাকবেন। এতটুকু একটা ভিডিও আজকে আপনাদের সাথে নিয়ে আসছি। আর আজকে হচ্ছে আমার বাবার মৃত্যুবার্ষিকী, সবাই আমার বাবার জন্য একটু দোয়া করবেন। আম্মু হচ্ছে আজকে আবার নামাজের দিন, নামাজের রাত, আজকে নামাজের রাত, তো সবাই নামাজ পড়বে, সবাই সবার জন্য দোয়া করবেন, এটাই আশা করি। আমরা আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।